আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওটিতে ডক্টর জাকির নায়েককে এক লোক প্রশ্ন করেছে, কোরআন মাজিদ আল্লাহ তাআলা এক রাতে, এক বিধান দেওয়ার রাত বা ভাগ্যের রাতে বা লাইলাতুল কদরের রাতে আল্লাহ তাআলা নাজিল করেছেন। আবার আমরা জানি যে কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ২৩ বছর ধরে। এই যে দুইটি কথা, এই সম্পর্কে কোনো ধরনের কন্ট্রাডিকশনও রয়েছে কিনা ডক্টর জাকির নায়েক সুন্দরভাবে উত্তর দিয়েছেন। আর এই উত্তরটি প্রথমে আমরা শুনে নিই, উত্তরে তিনি কি বলেছেন।
ডক্টর জাকির, বেশ কিছু হাদিস আর ঐতিহাসিক দলিল বলছে যে পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছে মোট ২৩ বছর সময়কাল ধরে। এটা কি পবিত্র কোরআনের বক্তব্যের সাথে অসঙ্গতিপূর্ণ বলা যায় যে কোরআন অবতীর্ণ হয়েছে একটা রাতে, অর্থাৎ লাইলাতুল কদরে?
সহিহ হাদিস আর ঐতিহাসিক দলিলের মধ্যে কোনো রকম অসঙ্গতি নেই বা কোরআনের সাথে। কারণ যদি পবিত্র কোরআনের তাফসির পড়েন যে কোরআন অবতীর্ণ হয়েছে লাইলাতুল কদরে, এর মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন অবতীর্ণ করেছেন লৌহে মাহফুজ থেকে, সংরক্ষিত ফলক থেকে পাঠিয়েছেন নিচের আসমানে পবিত্র কদরের রাতে। তার মানে সেই ক্ষমতার রাতে, এক রাতে। আর তারপর সেই নিচের আসমান থেকে কোরআনের কিছু অংশ, কয়েকটা আয়াত একবারে যখন যতখানি প্রয়োজন সেভাবে নাজিল হয়েছে ২৩ হিজরি বছর ধরে। চান্দ্র বছরের হিসেবে ২৩ বছর, সৌর বছরের হিসেবে ২২ বছরের একটু বেশি সময় ধরে। তাহলে অসঙ্গতি কিছুই নেই। কোরআন নাজিল হয়েছে এক রাতে সংরক্ষিত ফলক থেকে নিচের আসমানে, আর সেখান থেকে যখন যেরকম প্রয়োজন সেভাবে নাজিল হয়েছে মোট ২৩ বছর ধরে।
আচ্ছা, ধন্যবাদ। তাহলে এখানে আসলে কোনো অসঙ্গতি নেই সত্যি বলতে।
আর একইভাবে কদরের কথা যদি বলতে হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তো সব কিছু সম্পর্কেই জানেন যে কখন কি ঘটবে, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। আর সেই ফলক থেকে তিনি কদরের রাতে ব্যাপারটা জানান ফেরেশতাগণকে যে আগামী বছরে কি কি ঘটনা ঘটবে এই লাইলাতুল কদর থেকে পরের লাইলাতুল কদর পর্যন্ত। তাহলে ফেরেশতাগণ জানতে পারেন যে আগামী এক বছরে কি কি ঘটনা ঘটবে সেটা এই রাতে। তবে আল্লাহ তাআলা জানেন একেবারে অনন্তকাল পর্যন্ত।
আচ্ছা, অনেক ধন্যবাদ, আপনি বুঝিয়ে দিলেন এখানে আসলে কোনো অসঙ্গতি নেই।
তো আমরা সুন্দর একটি উত্তর শুনলাম ডক্টর জাকির নায়েকের কাছে যে আল্লাহ তাআলা শবে কদরের রাতে কোরআন নাজিল করেছেন, আর কোরআন নাজিল করেছেন লাউহে মাহফুজ থেকে। লাউহে মাহফুজ থেকে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন নিচের আসমানে। নিচের আসমানের থেকে আল্লাহ তাআলা পর্যায়ক্রমে ২৩ বছর যাবৎ কোরআন সেন্টেন্স বাই সেন্টেন্স আল্লাহ তাআলা পাঠিয়েছেন। তো অতএব আমরা এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আমরা কোরআন নাজিলের যেটি কথা যে একটি রাতে আল্লাহ তাআলা নাজিল করেছেন, আবার ২৩ বছর ধরেও নাজিল করেছেন, এই বিষয়টি আমরা ক্লিয়ারিফিকেশন পেয়েছি ইনশাআল্লাহ। তো আজকে তাহলে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।